আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনার পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে আমার শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আপনারা জানেন পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটগুলো খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে আজকে মালয়েশিয়ার টাকার রেট খুবই ঊর্ধ্বমুখী। আপনারা জেনে থাকবেন আজকে ইনশাল্লাহ জানেন 23শে সেপ্টেম্বর 2024 রোজ সোমবার। আমি আপনাদের জানানোর চেষ্টা করব বিভিন্ন দেশের টাকার রেটগুলো। সর্বপ্রথম আপনারা জেনে থাকবেন মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা আজকে পেয়ে যাবেন 28 টাকা 35 পয়সা। সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 31 টাকা 98 পয়সা। মার্কিন $1 সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 120 টাকা 73 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 134 টাকা 18 পয়সা। ইতালিয়ান 1 ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 134 টাকা 18 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 159 টাকা 28 পয়সা। সিঙ্গাপুরের $1 সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 93 টাকা। অস্ট্রেলিয়ান $1 সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 82 টাকা 12 পয়সা। নিউজিল্যান্ডের $1 সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 74 টাকা 16 পয়সা। কানাডিয়ান $1 সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 87 টাকা 29 পয়সা। দুবাই এক দেড়হাম সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 32 টাকা 73 পয়সা। ওমানি 1 রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 312 টাকা 50 পয়সা। বাহরাইনি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 318 টাকা 38 পয়সা। কাতারি 1 রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 32 টাকা 97 পয়সা। কুয়েতি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 392 টাকা 77 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 139 টাকা 23 পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 6 টাকা 87 পয়সা। জাপানি এক ইয়েন 0.825 পয়সা পেয়ে যাবেন। দক্ষিণ কোরিয়ান এক ওন 0.896 পয়সা আজকে পেয়ে যাবেন বাংলাদেশি টাকায়। এদিকে ইন্ডিয়ান এক রুপি সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 1 টাকা 39 পয়সা। তো দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার রেট। অবশ্যই দিনের যে কোনো মুহূর্তে টাকার রেট পরিবর্তন হতে পারে। অবশ্যই পরবর্তীতে কোনো টাকার রেট আপডেট পরিবর্তন হলে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।